নামাজে আমি উপস্থিত হয়েছি, ইমাম সাহেবকে তাশাহুদ পড়া অবস্থায় দেখলাম, অতঃপর আমি নামাজে শরিক হলাম। নামাজে শরিক হওয়ার পরপরই আমার তাশাহুদ শেষ হওয়ার পূর্বে ইমাম সাহেব দাঁড়িয়ে গেলেন। এই সময় আমার করণীয় কি? আমিও কি ইমাম সাহেবের সাথে দাঁড়িয়ে যাব নাকি আমি তাশাহুদ পূর্ণ করে দাঁড়াবো? এই প্রশ্নের জবাবে আমরা যেটা বলবো এবং এই প্রশ্নের জবাবটি হলো, দেখো ভাই, তাশাহুদ এটি হচ্ছে একটি রুকুন। তো এটি হচ্ছে একটি রুকুন। তাশাহুদ ইমাম এবং মুক্তাদি সবার জন্য তাশাহুদ এটা পড়া এটা হচ্ছে ওয়াজিব। আপনার জন্য উচিত হলো এই সময়ে যখন আপনি নামাজে শরিক হয়ে গেছেন, ইমাম সাহেব দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথে তখন আপনার করণীয়টা হলো আপনি দ্রুত গতিতে তাশাহুদ এটা পড়ে নেবেন। যেহেতু একটি রুকুন, ইমাম সাহেবের সাথে সাথে আপনি তাশাহুদ অপূর্ণ রেখে দাঁড়িয়ে না আপনি দাঁড়িয়ে যাবে না, বরং আপনি একটু দ্রুত গতিতে তাশাহুদটি পড়ে তখন আপনি দাঁড়িয়ে যাবেন। এবং খুবই সতর্ক থাকা, যেহেতু তাশাহুদ এটি হচ্ছে একটি লম্বা একটি রুকুন, পরবর্তীতে যাতে এর সম্মুখীন না হও, এরকম লম্বা রুকুনের সম্মুখীন না হও, এটা একটু খেয়াল করা। পরবর্তী কোনো একদিনে এই এর এর সাথে মানে এরকম পরিস্থিতির সম্মুখীন না হওয়া, লম্বা রুকুনে থাকলে আপনি শরিক নাই হলেন, এটাই এটা হলো একটি। পাশাপাশি আরেকটি কথা বলবো, অনেক সময় দেখা যায় ইমাম সাহেবের নামাজ চলতেছে, তো মুক্তাদি গিয়ে উপস্থিত হয়েছেন, কিন্তু মুক্তাদি ইমাম সাহেবের সাথে নামাজে শরিক হচ্ছেন না, দাঁড়িয়ে আছেন। ওনার খেয়াল হলো যখন ইমাম সাহেব এবং মুসল্লিয়ানে কেরাম দাঁড়িয়ে যাবেন তখন তাদের সাথে নামাজে শরিক হওয়া। তো এরকমটাও না করা আপনার জন্য উচিত হলো, আপনি সেজদার মধ্যে পেয়েছেন, আপনি সেজদার মধ্যেই শরিক হয়ে যান। কারণ এমনও তো হতে পারে এই সেজদা এই সেজদার কারণেই পূর্ণ নামাজটি কবুল হয়েছে। যদি এরকমটা হয়ে যায় তাহলে আপনি নামাজে শরিক হওয়ার কারণে আপনি এই মাকবুল সেজদায় শরিক হয়ে গেলেন, এর উসিলায় আল্লাহ আপনাকে ক্ষমাও করে দিতে পারেন। তো এটা হলো তাকওয়া। তাকওয়া হলো ইমাম সাহেবকে নামাজে যেই অবস্থায় পেয়েছেন সেই অবস্থায় দ্রুত গতিতে নামাজে শরিক হয়ে যাওয়া। হাদিস শরীফের মধ্যে আছে, এক সাহাবী তিনি নামাজ চলতেছে, এমন সময় দ্রুত গতিতে তিনি না ইমাম সাহেবের সাথে নামাজ চলতেছে জামাতে, দ্রুত গতিতে তিনি জামাতের সারিতে, জামাতের কাতারে, জামাতের সোফে যাওয়ার আগে আগে তিনি দ্রুত গতিতে রাস্তায় তাকবীরে তাহরিমা বাঁধলেন। আল্লাহ রসুল জানতে পেরে তখন মানে খুবই হাসলেন এই বিষয়টি দেখে, এবং তিনি কে বললেন, আপনার যে নামাজের জন্য কতটুকু আবেগ উদ্দীপনা এটা দেখলাম, তো পরবর্তী যাতে পরবর্তীতে যাতে এরকমটা আর না হয়। তো যাই হোক, নামাজের অনেক গুরুত্ব আছে। আজ এই গুরুত্বপূর্ণ মাসআলাটি আমরা জানলাম।